সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আপনি শত্রুর নিদ্রা বন্ধ করে বা ঘুম বন্ধ করে তার রাতের ঘুম হারাম করে দিতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কোনো ব্যক্তিগত কোনো কাজ করাতে চান, দেশে বা দেশের বাইরে থেকে বান, জাদুটোনা, উচাটন ইত্যাদি বিষয়ক কাজ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আগে প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, তারপর নিয়ম বলে দেবো। ইয়া আতরাইল অমুককে বেটে অমুককে কি নিদ বন্ধ করো বিহককে ইয়া কাফ ইয়া কুদুসু। মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ইয়া ইতরাইল অমুককে বেটে, অমুকের জায়গায় ছেলে যদি হয় তাহলে তার বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, এবং দ্বিতীয় অমুকের জায়গায় আপনি যার ঘুম বন্ধ করবেন তার নাম। কি নিদ বন্ধ করো বিহককে ইয়া কাফ ইয়া কুদুসু। প্রথমত একটা সাদা কাগজে, ঠিক আছে, 400 বার কাফ শব্দ লিখবেন। কাফটা কিন্তু আরবিতে লিখবেন, ঠিক আছে। লিখে নিচে আপনি এই মন্ত্রটা লিখবেন, ঠিক আছে। একটা সাদা কাগজে 400 বার কাফ লিখবেন, নিচে এই মন্ত্রটাও পর্যন্ত লিখবেন বাংলাতে। তারপর আরও 400 বার এই মন্ত্র পড়ে আপনি ওই কাগজে ফু মারবেন, ঠিক আছে। 400 বার ওই কাগজে যখন লেখা হবে, তারপর ওই মন্ত্রসহ কাফের জায়গায় সেখানে আপনি ফু দিবেন এবং ওই কাগজের নিচে আপনি যার নাম লিখবেন, ঠিক আছে। ছেলে হলে তার বাবার নাম এবং তার নাম, মেয়ে হলে তার মায়ের নাম এবং ওই মহিলার নাম লিখবেন। তারপর যে কোনো ভারী পাথর, অনেক ভারী চেষ্টা করবেন যেন কমসে কম 5 থেকে 10 কেজির মতো একটা ভারী পাথরের নিচে আপনি চাপা দিয়ে রাখবেন। আর মন্ত্রে যেখানে অমুকের জায়গা আছে সেখানে আমি তো বললাম, ছেলে হলে প্রথম অমুকের জায়গায় ছেলে বা মেয়ের বাবা অথবা মায়ের নাম হবে, আর দ্বিতীয় অমুকের জায়গায় আপনি যার ঘুম বন্ধ করবেন তার নাম উচ্চারণ করবেন বা তার নাম লিখতে হবে মন্ত্রের জায়গায়। তো সাদা কাগজে 400 বার কাফ লিখবেন, তারপর মন্ত্রটা লিখবেন এবং সবার নিচে যদি ছেলে হয় তার বাবার নাম সহ তার নাম, মেয়ে হলে তার মায়ের নাম সহ তার নাম লিখবেন। লিখার পরে আপনার কাজ শেষ। 400টা ফুও দিতে হবে কিন্তু মন্ত্র পড়ে। তারপরে আপনি সেই মানে সাদা কাগজটা আপনি কোনো ভারী পাথরে চাপা দিবেন, তার ঘুম ওই দিন থেকে হারাম, একটা সময় সে অসুস্থ পর্যন্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।